কুমিল্লার নাঙ্গলকোটে যৌথ বাহিনীর অভিযানে একটি দেশীয় একনলা বন্দুক সহ দুই যুবককে গ্রেপ্তার করেছে law enforcement. Bongo T V staff reporter Kamal Hossain জনির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বুধবার ছাব্বিশ নভেম্বর সকালে উপজেলার ডালুয়া ইউনিয়নের চিউড়া এলাকার তেজের বাজারে এই অভিযান পরিচালিত হয়। গোপন সংবাদের ভিত্তিতে ক্যাপ্টেন মাহমুদের নেতৃত্বে নাঙ্গলকোট আর্মি ক্যাম্প থেকে একটি যৌথ টহল দল তেজের বাজার এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় চিউড়া গ্রামের দেলোয়ার হোসেনের ছেলে মোহাম্মদ আনোয়ার এবং একই গ্রামের আলী হোসেনের ছেলে মোহাম্মদ নাসিরকে আটক করা হয়। তাদের কাছ থেকে একনলা একটি দেশীয় বন্দুক উদ্ধার করে যৌথ বাহিনী। ঘটনার বিষয়ে নাঙ্গলকোট থানার অফিসার ইনচার্জ ফজলুল হক জানান, আটক দুজনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এ ঘটনায় থানার এসআই আলমগীর হোসেন বাদী হয়ে নাঙ্গলকোট থানায় একটি নিয়মিত অস্ত্র মামলা দায়ের করেছেন। গ্রেফতার দুই যুবককে থানায় হস্তান্তর করা হয়েছে এবং আরও জিজ্ঞাসাবাদের জন্য প্রক্রিয়া চলছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট সূত্র।